এই বাড়িটা আবুধাবির প্রবাসী হিন্দি লোকটা, এই যে
तुम क्या वीडियो नहीं बनाओ, सुनो तो बोले, मेरा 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 परमिशन है तो वीडियो नहीं बनाओ।
ভিডিও নাজিম বানাগা। পারমিশন তুমি পয়সা লেগে জায়গা তো পারমিশন দেয়গা।
क्या परमिशन? पैसा क्यों? वो वो मारना करें पैसा
হ্যাঁ, এ কত টাকা?
वो मारा इसलिए पैसा लेके लिया।
কত টাকা আমি? এই আমাদের আবুধাবির প্রবাসী উনি तुम नहीं बनाएगा।
क्या वह वीडियो नहीं बनाओ, वो वो मारा वो मारा इसलिए पैसा लेके लिया।
হ্যাঁ,
एक मिनट एक मिनट, हाँ मैं नहीं जाएगा, मैं बोलेगा। हाँ, एक मिनट, मैं
আসসালামু আলাইকুম প্রিয় প্রবাসী ভাই বোন, স্বাগত জানাই যারা দেখছেন এই ভিডিওটি Kuwait, Saudi Arabia, Oman, Bahrain, Qatar, সংযুক্ত আরব আমিরাত থেকে। সামাজিক যোগাযোগ মাধ্যমে একটি ভিডিও ফুটেজ ভাইরাল হয়েছে। এই ভিডিওটি ভাইরাল হওয়ার মূল কারণ হচ্ছে আমরা প্রায়শই দেখি রুম থেকে টাকা চুরি হয় বা আরো বিভিন্ন দামি জিনিসপত্র চুরি হয়। চোর আমরা স্বাভাবিকভাবেই রুমমেটদেরকে সন্দেহ করি, কিন্তু রুমমেটের বাইরেও যে কেউ চুরি করতে পারে এটি ধরা খাওয়ার পর অনেকটাই ক্লিয়ার বোঝা যায়। সামাজিক যোগাযোগ মাধ্যমে এই ভিডিও ফুটেজটি এজন্যই ভাইরাল হয়েছে, বাংলাদেশিদের রুম থেকে চুরি করে চলে যাওয়ার সময় হাতে নাতে আটক হয়েছেন একজন ভারতীয় নাগরিক। ভিডিওর সাথে যেটি আংশিক দেখেছেন, চলুন সম্পূর্ণ ভিডিওটি দেখব, তারপর আরো বিস্তারিত আলোচনা। চলুন স্ক্রিনে।
এই বাড়িটা আবুধাবির প্রবাসী, একটু এদিকে এদিকে। তো এই হিন্দি লোকটা, এই যে
जाता है। तुम क्या वीडियो नहीं बनाओ, सुनो तो बोले, मेरा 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 परमिशन है तो वीडियो नहीं बनाओ।
ভিডিও নাজিম বানাগা। পারমিশন তুমি পয়সা লেগে জায়গা তো পারমিশন দেয়গা।
क्या परमिशन? पैसा क्यों? वो वो मारना करें पैसा দুই হাজার পাঁচশো।
হ্যাঁ, এ কত টাকা?
वो मारा इसलिए पैसा लेके लिया।
কত টাকা আমি? এই আমাদের আবুধাবির প্রবাসী উনি तुम नहीं बनाएगा।
क्या वह वीडियो नहीं बनाओ, वो वो मारा वो मारा इसलिए पैसा लेके लिया।
হ্যাঁ,
एक मिनट एक मिनट, हाँ मैं नहीं जाएगा, मैं बोलेगा। हाँ, एक मिनट, मैं नहीं जाएगा भाई, क्या आदमी है,
তো আমরা আবুধাবির প্রবাসী, এই দেখেন হিন্দি।
नहीं जाएगा भाई, क्या?
আর আমি হ্যাঁ শোভাদা
हाँ ओके ओके, हाँ तुम आओ आओ, ओके एक मिनट, अभी आएगा, अभी मेरे ये रूट है कि वो मार मारने के टाइम इधर
কোনে
वो मारा है, इधर वो मारा है मेरा मेरा तो मालूम है क्या किसके लिए।
इधर। अरे अरे हाँ ओके मुश्किल है अभी आया ओके। ওই সেই লাগবে না, ওই যে দাঁড়িয়ে দাঁড়িয়ে এই যে দেখেন আমগো টাকা লই গেছে। এই যে এই দেখেন আমগো লোকটারে হিন্দি বুঝছেন, হিন্দি
मैं आईडी लेके आएगा भाई, ए भाई एक मिनट, मेरा आईडी लेके आएगा, मैं बोलेगा सीधा बोलेगा, मैं कितना बार मारा मेरे को, मैं नहीं जाएगा, मेरा आईडी लेके आएगा।
হিন্দি এই দেখছেন, এই আড়াই আড়াই হাজার টাকা লই গেছে হিন্দি হিন্দি। এই যে আমার এই বাইটার এই বাইটার
एक मिनट, कोई आओ ना मेरा, एक मिनट भाई,
না ধরেন না, ধরেন না, এই দেখেন, এই যে দেখছেন হিন্দি আড়াই হাজার টাকা লই গেছে, আড়াই হাজার টাকা লই গেছে আমার এই বাইটার।
जाएगा, आपको पैसा मिल जाएगा।
इधर आओ, उधर आओ। एक मिनट, मैं पैसा देगा एक मिनट, मेरे छोड़ो, मेरे छोड़ो,
এই যে আমার এই বাইটার আড়াই হাজার টাকা লয়ে গেছে এই বাইটা, দেখছেন? এই আপনার কাছে এটা দেখছেন, এই যে লোকটা পরে এখন ধরছে সবাই।
तुम्हारा पैसा मेरे पास है।
এই যে
आओ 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 आओ,
এই যে এই যে হিন্দি
नहीं है पुलिस, वो मेरे को मारा ना इसलिए। या अल्लाह,
ধরেন।
मेरे छोड़ो, मेरे छोड़ो, या अल्लाह, या अल्लाह, एक मिनट, मेरे छोड़ो, उसका पैसा पूरा मेरे पास है। मेरा मेरा मोबाइल मोबाइल नया मोबाइल
প্যারা পাশে নেই, मारिए ना मारिए ना मारिए ना मारिए ना।
करके दिया, मैं पैसा देगा।
अरे भाई हिंदी है मालूम है, वो मेरा आदमी के ना दो हजार पाँच सौ लेके जाएगा, दो आदमी के मिले मालूम है, वो अंदर में ढुकेगा हरामी है।
क्या हो गया इसका?
मेरा बंगाली एक आदमी के ना वो दो आदमी के गाड़ी लेके आता है ना, अंदर में उसके पकड़ेगा दो हजार पाँच सौ लेके जाएगा, दो आदमी मिले, वो आदमी का मिस्किन आदमी के। हाँ अंदर में ढुकेगा ना घर में, बाद में उसके धरेगा, बाद दो हजार पाँच सौ लेके जाएगा। हिंदी है, हाँ वो हिंदी को বাইরে ভালো বাইরে না।
इधर आओ, थोड़ा इधर ऐसे भगरा। ना ना, इधर इधर, দুই হাজার পাঁচশো, দুই হাজার পাঁচশো,
এই কত টাকা আপনার, কত টাকা এই আপনার কত টাকা? এই এক টাকা কেমন না দুই হাজার পাঁচশো কেন? কবে নিচে এটা?
আচ্ছা তিন দিনের আগে।
এই তিন দিনে আমার এই লোক বাইরে একবারে গরিব, বুঝছেন?
मेरा रूम है, पैसा उसका पूरा, वो मोबाइल नया करके आओ।
প্রিয় প্রবাসী ভাই বোন, এই ঘটনার মাধ্যমে আমরা যা শিখতে পারি, দরকার ব্যতীত আপনি টাকা জমিয়ে রাখবেন না।
ওকে, আল্লাহ হাফেজ।
যে কোনো সময় আপনার জমানো টাকা যে কেউ নিয়ে যেতে পারে। আমরা প্রায়শই সামাজিক যোগাযোগ মাধ্যমে দেখতে পাই রুমমেট একজন অন্যজনকে সন্দেহ করছে। হতে পারে এটি বাইরের কেউ করতে পারে, ঠিক এক্সাম্পল এই ভিডিওর মতো। আবার অনেক সময় অনেক রুমমেটরাও এই কাজটি করে থাকে। আপনারা ভিডিও দেখে একবারে ক্লিয়ার হয়ে গেছেন। এই ভিডিওটি সর্বোচ্চ সংখ্যক প্রচার করে দিন, যাতে করে অগণিত প্রবাসী দেখতে পারে, জানতে পারে এবং সতর্ক বা সচেতন হতে পারে। চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি লাইক ফলো করে আমাদের সাথে যুক্ত থাকুন প্রবাসীদের নিত্য নতুন আপডেট ইনফরমেশন জানার জন্য। যারা অলরেডি যুক্ত রয়েছেন সকলকে ধন্যবাদ।